আইবা একদিন আইবারে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও বন্ধু আইবা একদিন আইবারে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবারে, আইসা বন্ধু আমায় পাইবা না। আহা, আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলিতে পারবো না। আহা, আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলিতে পারবো না। বন্ধু আইবা একদিন আইবারে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা। বন্ধু আইবা, আমার মুখ ফুটে তো বুক ফুটে না, মনে রাখি মনের বেদনা, মনের দুঃখ কেহ দুঃখ খুঁজে না। আহা, আমার মুখ ফুটে তো বুক ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখিয়া কেহ দুঃখ বুঝে না। বন্ধু আইবা একদিন রে, সেই দিন আইসে বন্ধু আমায় পাইবা না। পাগল জালার বিনয় বলে, পাগল না পাইলে তোরে, এই জীবনে আর দুঃখ থাকতো না।
আচ্ছা
পাগল জালার বিনয় বলে, পাগল না পাইলে তোরে, এই জীবনে আর দুঃখ থাকতো না।
আচ্ছা
বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসে বন্ধু আমায় পাইবা না।
আচ্ছা,
একে আমি আর বেশি বিলম্ব করব না, সব সখীরা যে চলে গেছে, এখন আমিও ফিরে যাই। একি এত সুন্দর লাঠি, বাহ, সেই সুন্দর লাঠিটা কিন্তু, কিন্তু এত সুন্দর লাঠি আমায় একা রাস্তায় রেখে যাইতে মন করছে না। না না, এই লাঠি আমি হাত দিব না। আমার ঠাকুমা বলছে রাস্তায় যদি কোনো লাঠি পড়ে থাকে সে লাঠিতে ভূত থাকতে পারে। আমি এখন কি করব? এই লাঠিটা ইচিং চিচিং খেলবো। ইচিং পিচিং পিচিং হয়ে গেছে খেলা। আমি এখন কি করি? চলে যাই। ওই তুই কে রে?
অল্প কিছু বেটি ছোড়া দেখতে ভালো ভালো হবে গিয়া।
আমার পথ আটকে ধরলি? কে তুই বল?
আমি আবার কি? আমি তো মানুষ, দেখতে পাচ্ছিস তাও?
দেখতে তো পাচ্ছি মানুষ। মানুষের পথ তো মানুষই আটকায়, কোনো ভূত কি আটকায়?
আচ্ছা, তুই যে এত বড় হয়েছিস, তোর জ্ঞান হয়নি এখনো?
হ্যাঁ। ওই
কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়ে গেছে।
যা বলবি আমাকে বলবি, আমার জ্ঞান নিয়ে বলবি না।
কি বলবো, এখানে আমি লাঠিটাতে রাখছি, এখানে তুই নিয়ে ওইখানে নিয়ে যাই কি করলি তুই? এটা
এটা কি তোর লাঠি?
এটা কার? এটা তোমার?
তোর নাম লেখা আছে তোর লাঠি?
আমার নাম লেখা না থাকলেও এই যে আমার চিহ্নগুলো আছে।
আচ্ছা, তোর লাঠি তো নাম লেখা নাই।
বাপ রে, লাঠি মারছে যে।
এই শোন, তোর যে লাঠি, তুই কি রাস্তায় ফেলে রাখবি না লাঠি হাতের কাছে থাকবে?
কি হলো? হ্যাঁ, কোথায় রাস্তা ফেলছিলাম? আমি রাস্তা ফেলছিলাম,
তাহলে আমি তো রাস্তার মধ্যে পেলাম।
এখানে রাখে দিয়ে ওখানে চা খাচ্ছিলাম আমি বসে বসে।
চা খাচ্ছিলিস? তোর লাঠি কি রাস্তার মাঝখানে থাকবে?
দাঁড়া, অত বলবো না। তোর নাম কি রে?
আমার নাম শুনে কাম কি রে?
দরকার আছে,
দরকারটা আগে বল রে, দরকারটা আগে বল রে।
দরকার আছে রে, বল না। তুই বল, তোর নাম কি বল।
আমার নাম শুনবি?
শুনবো
আমার নাম শুনবি?
শুনবো, বলো।
বলবো? আমার নাম হলো আমার নাম হলো হলো
হলো হলো হলো হলো বলে যাচ্ছে খালি। বল নামটা।
আমার নামটা বলছি তো।
তো বল।
আমার নাম হলো আমার নাম হলো আমার নাম হলো
তোমার নাম হলো? তোমার নাম হলো? বল বল নাম।
ফেদফেদি।
এরা কোনো নাম কয়? ফেত
কেন, মানুষের কি নাম থাকতে পারে না ফেদফেদি?
অর্ঘম ফেত ফেদি। আর নাম নাই। তোর নাম তো ফেত বেদি হয়। এই নামটা কে রাখিল রে?
কেন, আমার ঠাকুমা রাখছে।
ওর ঠাকুমা বলল নামটা কি ফেত বেদি। তাহলে ওর ঠাকুমার নামটা কি হবে? শুনবা। আচ্ছা, তোর নাম তো ফেত বেদি নাকি?
হ্যাঁ।
আর তোর ঠাকুমার নামটা কি রে?
আমার ঠাকুমার নামটাও শুনবি?
শুনবো না?
আমার ঠাকুমার নাম শুনতে হলে কিন্তু তোর নামটা বলতে হবে।
আমার নামটা বলবো, ঠিক আছে? ঠাকুমার নামটা বল আগে।
আচ্ছা ঠিক আছে, আমার ঠাকুমার নামটা হলো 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 গেদগেদি।
বল। তোমার ঠাকুমার নাম হলো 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 আগে
নামটা শুনে আবার আগে মাগে আগে মাগে কি বলছিস?
গেদ গেদ আর ফেত ফেত। মুই বাপের জন্ম নাম শুনি এরকম গেদ গেদ আর ফেত ফেত।
এখন তো শুনলি।
দেখতে শুনতে ভালো, নাম ভালো হবে।
আচ্ছা শোন, আমার নাম শুনলি, আমার ঠাকুমার নামটাও শুনলি, এবার কিন্তু আমি তোর নামটা শুনবো।
গেদ গেদ আর ফেত ফেত। শুনলাম। আমার নাম?
হ্যাঁ।
আমার নাম শুনতে হবে না, তুই যা বাড়ি যা।
এই তোর নামটা বল, না হলে যাবো না কিন্তু আমি।
আমার নাম বললে তোকে বলতে হবে, না বললে একদমই বলবো না।
হ্যাঁ চেষ্টা করব,
চেষ্টা করবো
চেষ্টা করবো বলার মতো।
বলবি তো?
বলছি তো চেষ্টা করবো।
না বললে এখান থেকে যেতেই দেবো না, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে বলবো।
আমার নামটা শুনবি?
হ্যাঁ শুনবো।
বলছি। আমার নাম কি বলতো?
বলো।
আমার নাম হচ্ছে, বলবি?
হ্যাঁ বলবো।
আমার নাম হচ্ছে ওগো স্বামী। বল।
তোর এই নামটা? আচ্ছা শোন, তোমার বাড়ির লোক, মানে তোমাদের বাড়ির লোক, তোমার বাড়ির লোক তো অনেক অনেকজনে আছে না?
হ্যাঁ। আচ্ছা আছে।
তোমার মা আছে, বোন আছে, বাবা আছে, অনেকজনে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তোমার মা এবং কি বোন তোমাকে ওই নামটা দিয়ে ডাকে?
হ্যাঁ হ্যাঁ আমার তো বোনে নাই।
মা তো আছে, মাটা কি করে ডাকে?
মা আছে। নাম তো আমার নাম ধরে ডাকে না, আমাকে বলে ওই বড় বাবু এখানে আয় বাবা।
ও তাহলে আমি তোকে বাবু বলে ডাকবো।
তুই কি আমাকে বাবু বলবি? এক টাকাও যেতে দেবো না, যা কি কি হয়ে যা।
যেতে দিবি না? তাহলে কি বলবো বল?
না, আমার নামটা বলতেই হবে।
আচ্ছা ঠিক আছে শোন, তোর নামটা কি বললি?
ওগো স্বামী।
ওগো স্বামী। আচ্ছা ঠিক আছে, তোমার নামটা তাহলে হলো ওগো
আচ্ছা
স্বামী।
আ এসে
নামটা হলো তো
সোয়াবিন কোথায়? মুই কি সোয়াবিন?
স্বামী বলিনি, বললাম স্বামী।
মুই সোয়াবিন, মুই সোয়াবিন স্বামী এরকম বউ পালা দেবো বিনা খরচায় বউ।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যা রে যা যা যা, হবে কালকা।
হ্যাঁ আসি, আবার দেখা হবে।
আইতে আর না আছে এখানে কত ধরবা হবে।
ভালোবাসার তুমি দাও দিলা, মধু হই হই বেশি খাওয়াইলা, মধু হই হই বেশি খাওয়াইলা, হন হারণে ভালোবাসার তুমি দামর দিলা, তুমি কোন দর্শন পাই ভালোবাসার দামর দিলা।
আহা
প্রেম নদীতে আইলো কালো আজ জ্ঞান পালাই গেলা, প্রেম নদীতে আইলো কালো আজ জ্ঞান পালাই গেলা, এন করি কেন ভুল বুঝিলা, এন করি কেন ভুল বুঝিলা, হন হারণে ভালোবাসার তুমি দামরা দিলা, তুমি কোন দর্শন ভালোবাসার দামন দিলা। মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, হন হারণে ভালোবাসার তুমি দামন দিলা। তুমি কোন দোষান পাই ভালোবাসার দামন দিলা। ভালোবাসা আশায় আছি তোমার লো বান্ধব একটা সুখের ঘর, আশায় আছি তোমার লো বান্ধব একটা সুখের ঘর। ইয়ান করি কান ভুল বুঝিলা, ইয়ান করি কান ভুল বুঝিলা, হন হারণে ভালোবাসার তুমি দামন দিলা। তুমি কোন দোষান পাই ভালোবাসার তুমি দামন দিলা। কি মধু হই হই বেশি খাওয়াইলা, হন হারণে ভালোবাসার দামন দিলা। তুমি কোন দোষান পাই ভালোবাসার। সখী,
বল সখী।
তবে চলো এখন আমরা ঘরে ফিরে যাই।
চল। সখী, এটা কোন লাঠি রে রাস্তায় পড়ে আছে?
কি তাই তো ভাবছি, এ কোন লাঠি?
দেখি দেখি।
ও সখী, কি করছিস? তুই কি পাগল হয়ে গেছিস?
আমার দিদা বলেছিল রাস্তায় লাঠি পড়ে থাকলে নাকি ভূত থাকে।
ও
ভূত থাকলে মনে পেচ্ছাপ করলে বলে পালায়।
ও সত্যি? তো তুই এদিকটায়, আমি এদিকটা, কেমন? চলো চলো।
ওকে মাকে,
এই লোকটা
আর ভূত নাকি সখী?
সত্যি বলছিস না ভূত নাকি?
ওকে মাকে,
এই আমাদেরকে খাবে।
ওকে মাকে।
এই লোকটা তুই কে রে?
আর মুখ মুই কই এদিকে ভালো, এগুলা তারা বেশি কুটকুট নাঙ্গাই
একটা দিবে একটা, কি বলিস তুই?
পা।
এই সখী ভূতে বলছে।
ইলা গিয়ান দিয়ে আমাকে কে দিল মানে বুঝতে দিবা বেটি আর মুখ মুখ এটাতে গন্ধ পাও ভাই। ও মাকে এখানে লাঠি নিম কেন করাবো?
এই সরো সরো,
দাঁড়া দাঁড়া, আগে আগে লাঠিটা আগে আমি চেক করে দেখি কেমন আছে লাঠিটা। শর্ত
আসো সখী দিদি।
বাপরে গন্ধ।
কেমন করছিস সখী?
আগে আগে বায়ো ওপর হাত শেষ।
এই লোকটা তুই কেরম করছিস রে?
ওকে মাকে
আমাকে যাইতে দে, সর, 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 সর।
পেড়েছু আর মুখ ডোকরা ডোকরা গন্ধ। বাই লাঠি খান নিবাই লাঠি না
এটা কার লাঠি রে?
নাকটা মুঞ্জা।
এইবারে তোকে খাবো।
ওই ভাই সঙ্গে ও মা ঘুরে দি
কি রে? কি?
ও মার মতো মার।
এই লোকটা
দাঁড়ান দাঁড়ান,
এ কি হয়েছে রে?
তোমার দুজনের বিয়া হইয়া?
না, আমাদের বিয়ে হয়নি।
তোর বিয়া হয়নি? তোর তো এলা শাড়ি খাইনি জামা লাইনি পিন্দেছে, এখানে কি পিন্দে কি?
এই যে একটা লাঠি।
আচ্ছা তোমার বাড়ি কোন না দুজন গাড়ি আগে এক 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 এই পুচকি তোর বাড়ি কোন না?
আমাদের বাড়ি
ওই যে উজানি নগর।
ও জানি না তোর বিয়ে হয়েছে?
হ্যাঁ। না, আমার বিয়ে হয়নি।
হয়নি?
না।
তোর নামটা কি গো?
আমার নাম শুনে কাম কি?
দরকার আছে?
কেন দরকার আছে বল?
বললাম একটা ছেলে আছে,
কেন দরকার আছে বল আমাকে, বল।
একটা ছেলে তোকে পছন্দ করছে,
কোনটা ছেলে দেখা?
দেখবি?
ইস, কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়ে গেছে।
তাহলে আমার নামটা বলছি তোকে।
বলো বলো।
I love you.
হ্যাঁ ইয়ে ইয়ে নাম কি? I love you. ওই ভাই তোকে তুই ছোটলা ডাকে কোথায়?
কি?
ওই I love you. ওই
একটা দিব।
এরকম করে ডাকে তোর নামটা আরো তুই যা, তুই ভাগ ভাগ তুই যা, তোর রাস্তা তোর রাস্তা ভাগা যা।
নামটা একটা দেবো, একটা একটা।
চল সখী আমি গেলাম। এই সখী দাঁড়া।
যা তো
এই সর সর সর।
দাঁড়া দাঁড়া, এর সঙ্গে তো মোর মজা এলা খুবই খেলা রে না।
কি হয়েছে?
আগে বল, তোর বিয়ে হয়েছে?
আমার উপরে হয়েছে, নিচে হয়েছে, মাঝখানে এখনো ফাঁকাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ইলা বেটা কথা কয় মোর কথা। উপরে হয়েছে, মাঝখানে ফাঁকা। এই মাঝখান মাঝখান কে বিয়া করবে কি? এটা ছন্ডা
এই তুমি কি বুঝেছো?
তুই এত হলো উপরে তো হইছে, নিচে তো বের হইছে, মাঝখানে মাঝখান কে বিয়া করেছে?
হ্যাঁ তবে শোনো, আমার বড় বোন আছে, তার বিয়ে হয়ে গেছে।
কি? হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
আমার ছোট্ট বোন আছে, তারও বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
আমার এখনো হয়নি।
ও তোর হয়নি? আরে বাপ রে বাপ, আমার তো হয়নি। আচ্ছা তোর যখন হয়নি না, আরে আমারও হয়নি বুঝলি, আমাদের হয়ে যাক বিয়ে।
বলো। হ্যাঁ। ও তোমাকে তো আমি বিয়ে করব, তোমারটা দেখো তো আমি দেখবো।
এটা আমি ছুটি আই কি কি হেলা ইয়া কবে ব্যবহারটা খারাপ এলা কবে দেখ।
এই লোকটা শোনো, এদিকে আসো,
আহ কি হলো?
এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তোমাকে যে আমি বিয়ে করব, তোমার আধার কার্ডটা দেখো তো আমি দেখবো তোমার বয়স হয়েছে কিনা।
হ্যাঁ ওইটা আর এই মতো হয় তোমারটা দেখাও তো দেখো, আধার কার্ড দেখবি তো ওইটা বল, আধার কার্ড দেখবো।
হ্যাঁ
আর এই মতো বলছিস তোমারটা দেখাও তো আমি দেখ, আধার কার্ড দেখবি?
হ্যাঁ,
আধার কার্ডটা তো ব্যাগের মধ্যে রাখে আসলাম।
তাহলে তো হবে না,
রাম রাম রাম, এই সুযোগ চলে গেল। ওই আধার কার্ডটা পরে দেখলে হয় না?
না হবে না, না।
হবে না? ঠিক আছে, হবে না, আর কি, কপালটাই খারাপ। আধার কার্ডটা আনতে ভুলে গেছি, ওই ব্যাগের মধ্যে আছে আমার, বুঝলি?
হুম
আর কিছু বলবো, আর কিছু বলবো না।
আসি।
যা যা। আরে বাপ, আজ আর না আছে ছুয়া খান দিল আর ছং দিমনি। আর দেখ না সে টাংসি ভাই ওকর ধরি।
আমরা তো একসাথে এলাম, আমার ছেড়ে তোরা কেন চলে গেলি? না না, আমাকে তাড়াতাড়ি ফিরে ফিরে যেতে হবে। সখী, এ কি এত সুন্দর লাঠি রাস্তায় কেন পড়ে আছে? না না, লাঠিটা তো বেশ সুন্দর, এই লাঠিটা আমি আমার ঠাকুমার জন্য নিয়ে যাব। না না, এই লাঠি নিয়ে যাওয়া যাবে না। আমার বাবা বলেছে কোনো কিছু রাস্তা পড়ে থাকলে তাকে নাকি নিয়ে যেতে হয় না, তাকে নাকি ভূত প্রেত থাকতে পারে। না না, এই লাঠিটা আমি নিয়ে যেতে পারবো না, তাতে এই লাঠিটা আমি লঙ্ঘনও করবো না। কে তুমি?
আমি কি? আমি তো মানুষ।
আমি তো সেটাই দেখতে পাচ্ছি, কিন্তু তুমি আমার পথ আটকালে কেন?
আর একটা কারণ আছে।
কেন
এতলা ধন্য এর মতন পাও নাই, ভালো করে ধরে। আচ্ছা মেয়েটা, তোর নাম কি রে?
বলো? আমার নাম,
হ্যাঁ
আমার নাম শুনতে চাও?
হ্যাঁ শুনবো বল।
তবে আমার নাম হচ্ছে বেপুলা।
হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ বেফুলা, খুব ভালো।
হ্যাঁ,
আর তোর মায়ের নাম?
আমার মায়ের নাম,
হ্যাঁ
আমার মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী।
হচ্ছে কি? এর না বলে বেফুলা, আর ওর মার নাম কি বলে? মেনকাটা মেনকাটি। এটা কোন নাম বলে মেনকাটা মেনকাটি? আ
এ কি বলছো? আমি তোমাকে মেনকাটা মেনকাটি বলিনি, আমি বললাম আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
এইভাবে বললে না বুঝতে পারবো, আর যেভাবে বলছি মেনকাটা মেনকাটি সবাই বুঝবে। তাহলে তোর মার না মায়ের নাম মেনকা সুন্দরী।
মেনকা সুন্দরী।
বা আর তোর বাপের নাম?
আচ্ছা, তুমি তো আমার বাবার বয়সী, আমি তোমাকে এত পরিচয় কেন দেব? তুমি যদি আমার বাড়িতে আমাদের বাড়িতে চুরি করতে চাও
মুই বলে আবার চুরি করবা যাম নে, চুরি করবা যাম না,
তাহলে পরিচয় কেন চাইছো?
দরকার আছে বল না,
ও তাহলে বেশ, আমি বলছি।
বল।
আমার বাবার নাম হচ্ছে বাচ্চু বণিক সদাগর।
হ্যাঁ আর দেশি না বিদেশি?
এটা কি বলছো তুমি?
তুই এটা বললে বাছুর, বাছুর দেশি না বিদেশি?
বাচ্চু না। আচ্ছা বলো তো কাকুমণি, তুমি কি কানে কালা?
আ ওই কানা কানাকে হ্যাঁ ও কান্ডান সবচেয়ে কোন সময় করছে কানা?
কানা বলিনি তো, আমি বললাম কালা, মানে কালা মানে কম শুনতে পাও।
কে বললো কম শুনি আমি?
আমি বলছি আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর, আর তুমি বলছো কোন বাচ্চু কোন?
কোন বাছুর না? তা কি বললি তুই?
আমার বাবার নাম হচ্ছে বাচ্চু বণিক সদাগর।
বাচ্চু বণিক সদাগর।
ইয়ে
আচ্ছা খুব ভালো। আর বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে ওই জানি না গো।
হ্যাঁ ও জানি না গো। বা তোর নামটা কি বললি জানো?
তোমার কি ভুলে যাওয়ার বিমারি আছে?
বয়স হয়ে গেছে।
আমার নাম হচ্ছে বিপুলা।
বিপুলা, খুব ভালো। ভাগ এদিক দিয়ে যা, তুই রাস্তা ছেড়ে দিলাম আমি, যা। আ বায়ো এত তপস্যা, এতলা বেড়ি যাক ধন্যু, এটাই পানো খবর দিবা হবে সদা তাড়াতাড়ি।